আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি সুখ তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নেই তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়া বড়ই কাছাকাছি মাছি শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চা। তাদের ঘাটে পূজার জবা মালা ভেসে আসে মোদের বাধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনে আমাদের সে তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গুলি পরে আমের বলে ভরে আমের বোন তাদের খেতে যখন কিসি ধরে মোদের খেতে তখন ফোটে সন তাদের ছাদে তখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ছড়ে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্চনা আমার নাম তো জানে কায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা